মুসুর ডালের এই রেসিপিটা মাছ মাংসকেও হার মানাবে। সামান্য কিছু উপকরণের মধ্যে দিয়ে রান্নাটা আমি করার চেষ্টা করেছি। এটা ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে পারবে। তো চলো রেসিপিটা আবার দেখে নেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতা রান্নাবাটি চ্যানেলে সকলকে স্বাগত। দেখো আজকে একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়েছি। আজকে মুসুরির ডালের একটা রেসিপি করব। তার জন্য আমি মুসুরির ডালটা নিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। জল ঝরিয়ে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ আর টমেটো। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। রেসিপিটা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো আমি একটু পরিমাণে এক চামচের মতো ঘি। ফোড়নে দেব আমি সাদা জিরে। এবার দিয়ে দেব আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। এর সাথে আমি টমেটো দিয়ে দিলাম। এর সাথে সামান্য একটু নুন দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে নেব। এবার দেব দেখো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর দেব সামান্য একটু আদা বাটা, একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে আমি দেব একটু জিরের গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দেব। মুসুর ডালটা দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। ডালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখবো। বেশি জল আমি দেব না, যেহেতু একটা একটা মাখা মাখা হবে, তাই জন্য আমি অল্প পরিমাণেই জল দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে ঢেকে পাঁচ মিনিটের মতো কুক করে নেব। আমি দিয়ে দেবো কটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, আমি কিশমিশগুলো দিয়ে এবার আমি ঢাকা দেবো। আমি ঢাকাটা এবার তুলে নিলাম। এবার দেখো ডালটা আমার বেশ সেদ্ধ হয়ে এসছে। আমি এবার কেটে রেখেছি, কুচিয়ে রেখেছি ধনে পাতা, দেখো আমি এগুলো দিয়ে দেবো।
রেসিপিটা দেখো আমার হয়ে এসছে, একদম ঘন ঘন হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। মুসুরির ডাল একঘেয়েমি খেতে খেতে ভালো না লাগলে আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। রেসিপিটা আমি এবার নামিয়ে নেব।
রেসিপিটা এবার আমি প্লেটে নামিয়ে নিলাম। রেসিপিটা দেখতে যেরকম সুন্দর, খেতেও ভারী মজার। তোমরা রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে কমেন্ট বক্সে জানিও। এরকম সুস্বাদু সুন্দর সুন্দর রেসিপি পেতে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তো সাবস্ক্রাইব করেই নেবে। লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।